এখানে স্ট্রিট ফুড, এই যে ফলগুলা কিভাবে বিক্রি করছে, এখানে তরমুজ, পেঁপে, কলা, অ্যাপল, আরও নানান রকমের ফল ফলাদি একসাথে। এটা সম্ভবত আপনার ভিক্টোরিয়া পার্ক। আমি ভিক্টোরিয়া পার্কের এই সাইড দিকে, এই রুটটা দিয়ে আমি হয়তো বা ফ্লাইওভারের উপরে আছি আমরা এখন। এখান থেকে মোটামুটি দেখেন কলকাতা শহর কিছুটা একটু দেখা যায় এই পাশ থেকে, ঘনবসত শহর কলকাতা আমাদের পুরান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা অলরেডি বনগাঁ থেকে ট্রেনে দমদম এসে নামলাম। সেখান থেকে আমরা মেট্রোতে 15 রুপি করে আমরা নিউ মার্কেট এসে নামলাম। নিউ মার্কেট এসে আমরা প্রথমত আমাদের পরিচিত একটা ট্রাভেল এজেন্সি আছে, ওদের কাছে গেলাম। তো ওনাদের কাছ থেকে আমরা আগে জিজ্ঞাসা করলাম আগ্রার কোনো টিকিট আছে কিনা, আমরা খবর নিলাম। আমরা একটা ডিসিশন নিলাম যে আমার সাথে যে আমার ফ্রেন্ডরা আছে ওরা এই ফার্স্ট টাইম ইন্ডিয়াতে, এর আগে কখনো আসেনি। তো ওরা একটা ডিসিশন নিল তাজমহল যাবে। আমাদের ভাগ্য ভালো যে আমরা টিকিট পেয়ে গেলাম। আমাদের রাতের 11:40-এ আমাদের হাওড়া থেকে ট্রেন ডিরেক্টলি আগ্রা। আমরা টিকিটটা কনফার্ম করে আমাদের যে ব্যাগেজ ছিল, লাগেজ, সেগুলো আমরা ওই এজেন্সিতে রেখে আমরা এখন রওনা দিলাম। এখানে একটা মোবাইল মার্কেট আছে, ওই মোবাইল মার্কেটের দিকে যাচ্ছি। সেখানে আমরা আসলে আমাদের সাথে একজনের ওয়ান প্লাসে গ্রিন লাইনের সমস্যা, তো এটা সমাধান করার জন্য সম্ভবত এদিকে সার্ভিস সেন্টার বা দোকান আছে কিনা, তাছাড়াও এখানে সেকেন্ড হ্যান্ড ফোন কেমন পাওয়া যায় বা কি, এই ধরনের বিস্তারিত জানার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এখান থেকে 150 রুপি, 150 রুপিতে আমরা ট্যাবে উঠলাম। তো আমরা যাচ্ছি এখন মার্কেটের উদ্দেশ্যে। দেখেন কলকাতার রাস্তাগুলো, এটা একবার আমাদের ঢাকা ইউনিভার্সিটি ওই দিকের রাস্তাটা, ফুলার রোডের দিকের রাস্তার মতো নিট অ্যান্ড ক্লিন লাগতেছে, সুন্দর লাগতেছে। দেখেন অসাধারণ বিশাল বড় ভিক্টোরিয়া পার্ক, এই পাশ থেকে অনেক সুন্দর। আবার এদিক দিয়ে ট্রাম গেছে, এই লাইনটা সম্ভবত আপনার ধর্মতলার দিকে গেছে এই যে ট্রাম লাইনটা। আর আমরা এখন ভিক্টোরিয়া পার্কের এই পাশ দিয়ে আছি। এটা সম্ভবত আপনার ভিক্টোরিয়া পার্ক। আমি ভিক্টোরিয়া পার্কের এই সাইড দিকে, এই রুটটা দিয়ে আমি হয়তো বা যাই নাই, বাট ভিক্টোরিয়া পার্কের ভিতর আমি ঢুকেছি। এর অপর সাইডে হচ্ছে আপনার রবীন্দ্র সদন। বিভিন্ন ফেস্টিভ্যাল, ফিল্ম ফেস্টিভ্যালগুলো হয়, বা আমাদের যেমন চারুকলা বা আমাদের যেমন শিল্পকলা, সেম জায়গাটা হচ্ছে এখানে রবীন্দ্র সদন। তো রবীন্দ্র সদনের পরে রাস্তা পার হইলে একটা পার্ক আছে, ওই পার্কের অপর সাইডে হচ্ছে কি আপনার এই ভিক্টোরিয়া প্যালেসটা। তো আমরা এখন ভিক্টোরিয়া পার্কের এই পাশ দিয়ে যাচ্ছি। এই পার্কটা এখানে অনেকে যারা প্র্যাকটিস করে তারা প্র্যাকটিসের জন্য আসে, যারা হচ্ছে গিয়ে আপনার এখানে বিকেলবেলা শরীর চর্চা করে, সকালবেলাও শরীর চর্চা করে।
দেখেন অসাধারণ সবুজ, বিশাল বড়। আমাদের ধরেন এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মতো, যদিও আমাদের সোহরাওয়ার্দী উদ্যানটা এখন নানান ধরনের বহিরাগত বা টোকাই টোকাইগুলোতে ভরে গেছে, যদিও মানে ঘাস নাই, ফ্ল্যাট মানুষের আড্ডা জায়গা।
প্যালেসটা কই? এদিকে ভিক্টোরিয়া প্যালেস, বা ভিক্টোরিয়া পার্কে আছে, পাশ দিয়ে যাচ্ছি, পার্কে টান দিবে নাকি আবার?
তবে এখানে সবুজ ঘাস বিছানো, খুবই সুন্দর মনোরম পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আবার সিগন্যালে পড়লাম, আমরা সিগন্যালে বসে আছি,
টান দিবে, ফোন টান দিবে। হ্যাঁ, কলকাতায়
সিগন্যালে বসি, হালকা জ্যাম।
পড়বে না।
এখন জ্যাম হলেও কিন্তু আমাদের মতো এত কাদাকাদি জ্যাম নেই, মনে হচ্ছে যে একটা সহনীয় গাড়ি কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। জ্যাম হলেও গাড়ির কোনো জ্যাম নেই। ট্রাফিকের সিগন্যাল আমাদের যেমন অহেতুক সামনে রিক্সাওয়ালারা দাঁড়ায় থাকে, রাস্তার মধ্যে গাড়ি রেখে ওরা ঝগড়াতে মেতে থাকে, এখানে কিন্তু সেই বিষয়টা না, এখানে ট্রাফিকটাই বেশি হয় জ্যাম, আদারওয়াইজ তেমন একটা জ্যাম হয় না। সম্ভবত এই রুট দিয়ে আমি এর আগে গিয়েছি, বাট আমার আসলে মনে পড়ছে না। এর আগে আমি বাসে গিয়েছি, তো বাসে সাধারণত জানলার পাশে না বসলে বাইরে এত কিছু দেখা যায় না। মোটামুটি পরিচ্ছন্ন কলকাতা বাংলাদেশের মতোই। ওই যে ভিক্টোরিয়া প্যালেসের মাথায় একটু দেখা যাচ্ছে, লক্ষ্য করবেন সাদা করে গম্বুজের মতো একটু দেখা যাচ্ছে ভিক্টোরিয়া প্যালেস। এখান থেকে ওই যে ভিক্টোরিয়া প্যালেসের মাথাটা দেখা যাচ্ছে, the Victoria palace, এই প্যালেসের মাথাটা দেখা যাচ্ছে অল্প একটু। এই যে পাশের এটা হচ্ছে রেস কোর্স, এখানে ঘোড়ার রেস দেওয়া হয়, ঘোড়দৌড়ের যেই বিষয়, এখানে ঘোড়দৌড়ের প্রতিযোগিতা হয়, রেস করা হয় এদের। এটা হচ্ছে কলকাতার রেস কোর্স ময়দান। এদের আশেপাশে ঘোড়া দেখবেন, ভিতরে আছে ঘোড়দৌড়ের প্রতিযোগিতা হয় রেস কোর্সে। এখানে ওদের ঘোড়দৌড়ের যে প্রতিযোগিতা হয়, রেসিং। আমরা হচ্ছে আগে টিকিট কনফার্ম করলাম, টিকিট কনফার্ম করে আমরা খেলাম, খেয়ে তারপর আমরা এখন এদিকে রওনা দিলাম। ওই যে ঘোড়া দেখা যাচ্ছে সদরঘাট থেকে আমাদের চাংখার পুলের ওই পাশ দিয়ে ব্রিজের নিচ দিয়ে এভাবে ঘোড়াগুলা দেখা যায়, ওই পরিবেশটার মতো লাগতেছে এটা এখন। ওই যে ঘোড়া দেখা যাচ্ছে চাংখার পুলের সাইডে। এই যে এই রাস্তাগুলো, এগুলো সব ট্রাম লাইন, এখান দিয়ে ট্রাম চলে। ভাগ্য ভালো হলে আমরাও ট্রাম দেখে ফেলতে পারি। ঝিমুনির বাহন হচ্ছে ট্রাম্প, এই ট্রামগুলা ঝিমুনির বাহন।
এখন যদি ট্রাম আসে তাহলে এগুলো অটোমেটিকলি দাঁড়িয়ে যাবে। এটার জন্য ট্রাম দাঁড়ায়, যেখানে সেখানে ব্রেক করতে পারে, আর ওটা স্পিড অনেক কম। তো যাদের মানে আসলে সময় কাটছে না যাইতে, একটু সময় হলেও সমস্যা নেই, তারা কম টাকায় ট্রামে ঘুরে ঘুরে যায়। বাট এমনিতে তেমন একটা কেউ ট্রামে করে যায় না, ট্রামগুলাতে কেউ তেমন একটা উঠে না। যে সিগন্যাল পড়ছে সামনে, আমরা আবার সিগন্যালে দাঁড়ালাম, আবারও সিগন্যালে ছেড়ে দিছে, বেশ সিগন্যালটা বেশি হয় না। ও যাক, আমাদের আটকে দিয়েছে, আগেরটা পার হয়ে গেছে।
বাঁকানো বাঁকানো এগুলো ট্রাম লাইন।
ব্রিটিশের সময় থেকে ওদের এই ট্রাম লাইনটা, আগে ম্যাক্সিমাম মানুষ চলাফেরা করতো, তো এখন তার সেটা প্রয়োজন হয় না।
তোমার দেখিয়ে দিতে কি আছে দেখাতে।
এখন ট্যাক্সি আছে, পাঠাও, উবার, এখানে সবই আছে, নিজস্ব গাড়ি আছে। বাসেও ভাড়া কম অনেক তুলনামূলকভাবে। এই আমরা যতটুকু রাস্তা বাসে যাচ্ছি, ধরেন আপনার 7 টাকা, 8 টাকা, 10 টাকা, বাংলাদেশের তুলনায় সেটা আরো একটু বেশি হয়।
না, এগুলো ট্রাম লাইন। ওটাই তো তোমাকে দেখাতে চাচ্ছি, ট্রাম লাইন। ট্রামে উঠছো, আমি উঠছি। তোমার ভাগ্য ভালো হইলে একটা দেখতেও পারো ট্রাম। এটা বাসের মতোই দেখতে, খুবই ধীর গতিতে চলে, রেল লাইনের মতোই। এই বাসের ভিতর দিয়ে চলে।
আবার ছুটে চললো আমাদের ট্যাক্সি। আমরা যাচ্ছি হচ্ছে ফেন্সি মার্কেট। আমার এতক্ষণ মনে আসছিল না, আমার এত সময় মনে আসছিল না মার্কেটটার নাম, মনে হয়েছে হঠাৎ ফেন্সি মার্কেট। এটা হচ্ছে কলকাতার ফেন্সি মার্কেট। এখানে কলকাতার মোবাইল অ্যাক্সেসরিজ এগুলো পাইকারিতে বিক্রি করা হয়, পাইকারি হোলসেল মার্কেট। আমরা এখন একটা ফ্লাইওভারের দিকে উঠলাম। আমরা এখন আরেকটি ফ্লাইওভারের দিকে উঠছি। সম্ভবত এই ফ্লাইওভারটার পরেই আমাদের গন্তব্য fancy super market, sorry fancy market সম্ভবত এটা মোবাইলের অ্যাক্সেসরিজের হোলসেল মার্কেট। এটি হচ্ছে আমাদের যেমন পুরান ঢাকা, কলকাতার কিছু কিছু জায়গা আছে একবার ঘিঞ্জি মনে হবে। আর এটি হচ্ছে আপনার বিষয় হচ্ছে কি আপনার মানে ঘনবসতি কলকাতার কিছু কিছু জায়গা, বাট শহরের বাইরের কেন্দ্রের জায়গাগুলো বিশাল বিশাল একরে একরে জায়গা ফাঁকা, যেটা আপনারা দেখলে অবাক হবেন। কারণ আমি এর আগে কলকাতা ইন্ডিয়ার বিভিন্ন জায়গা আমার যাওয়ার অভিজ্ঞতা হয়েছে, বাসে গিয়েছি, ট্রেনে গিয়েছি, বিমানেও গিয়েছি। তো বিমানে তার এতটুক দেখা যায় না নামতে আর উঠতে ছাড়া, বাট আপনার হচ্ছে গিয়ে বাসে গেলে বা ট্রেনে গেলে দেখা যায় তাদের যে এখন পর্যন্ত কি পরিমাণ জায়গা ফাঁকা আছে। বিশেষ করে আমি শান্তিনিকেতন, কলকাতার দিকটায় শান্তিনিকেতন যাইতে গেলে দেখা যায়। বা আবার সিগন্যালে পড়লাম, এটা সিগন্যাল, এটাই আমাদের লাস্ট ফ্লাইওভার। এটার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা ফেন্সি মার্কেট। এখানে আমরা সেকেন্ড হ্যান্ড ফোন বা রিফারবিশ ফোন বা ফোনের অ্যাক্সেসরিজ এই সম্পর্কে জানতে আসলাম, সেই বিষয়ে জানবো। আর এরপরে তো আমরা এখান থেকে যেতে যেতেই সম্ভবত আপনার 7টা বেজে যাবে। আমরা এখান থেকে ওই এজেন্সিতে যাব, এজেন্সি থেকেই আমরা আমাদের লাগেজ ব্যাগেজ নিয়ে আমরা আবার সোজাসুজি মানে হাওড়াতে চলে যাব। হাওড়া থেকে আমাদের ট্রেন যখন তখন আমরা উঠব। এই যে সম্ভবত এই মার্কেটটাই আমরা এখন এখানে আমাদের ট্যাক্সি এখানেই থামবে, ট্যাক্সি থেকে নামবো।
মোবাইল পাইকারি মার্কেট না এটা?
তো দেখেন আমি ট্যাক্সি থেকে নেমে গেলাম। দেখেন এখানে স্ট্রিট ফুড, এই যে ফলগুলা কিভাবে বিক্রি করছে, এখানে তরমুজ দেখেন কি অসাধারণ লাগছে, প্লেটে থরে থরে সাজানো। এখানে আপনার তরমুজ আছে, পেঁপে আছে, কলা আছে, আপেল আছে, ড্রাগন ফল আছে, আঙ্গুর আছে, নানান রকমের ফল দিয়া এগুলা সেল করছে ওনারা। তো 100 টাকা করে প্লেট, 100 রুপিস। আরেকটু যদি এগিয়ে যাই তাহলে এই যে এখানে মালটার জুস, মানে এইখানে কলকাতা একটা জিনিস বিষয় কি ভাই, আপনি যেই কোনো জুস আপনাকে নগদে, আপনি যদি মালটার জুস খেতে চান নগদে মালটা চেপে দিবে, এর মধ্যে এক্সট্রা কোনো কিছুই নাই। এই যে এগুলো সবই অ্যাক্সেসরিজের জায়গা। একটু সামনে দেখলে এই যে